অনেকদিন পর বন্ধুরা আজকের এই আরেকটা নতুন ভিডিওতে Uncut Fintech ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা যারা সিটিজেন, আমরা যারা সিটিজেন, তাদের উপরে কী ধরনের অ্যাটাক হচ্ছে, অনেকদিন আগে বলে যাওয়া এবং এখনও আমরা মানি নিউটনের থার্ড ল, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। এটা কিভাবে ফিনান্সিয়ালভাবে আমাদের উপরে ইমপ্লিমেন্ট হচ্ছে, কারা ইমপ্লিমেন্ট করছে, সরকার নাকি ফ্রড, এটা নিয়ে আমরা আলোচনা করব। আলোচনা করব aadharcard, pancard, centralise data এবং কিভাবে জামতাড়া গ্যাংকে ভয় না পেয়ে ব্যাংক তাড়া গ্যাংকে আমরা ভয় পেতে হবে বা পাচ্ছি। আমরা টোটাল বিষয় নিয়ে আলোচনা করব। কিছু ভাইটাল টপিক নিয়ে আমরা আলোচনা করব হেডিং দিয়ে। এর বাইরেও প্রচুর টপিক আছে, আপনারা comment সেকশানে বলবেন এবং আমরা প্রয়োজনে তা নিয়েও ভিডিও নিয়ে আসব। আমাদের প্রধান উদ্দেশ্য আমাদের এই Uncut Fintech ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সাবধান রাখা এবং অবশ্যই ছোট হবে, কিছু ভাইটাল টপিক নিয়ে হবে, স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার প্রথমে ইমেল স্ক্যাম, তারপরে video call scam with sex আলোচনা করব, নকল mobile phone delivery scam, account verification scam, deactivate scam আলোচনা করব, গুগল সার্চ স্ক্যাম আলোচনা করব, সাথে সাথে আলোচনা করব chit fund scam, micro finance, অনেকদিন আগে ভুলে যাওয়া হয়েছিল, আবার কিন্তু নতুন রূপে এসেছে। সাথে সাথে ডিজিটাল তিনপাত্তি বলুন, অনলাইন গেম বলুন, সেসব স্ক্যাম তো আছেই। এর সব থেকে আমাকে আপনাকে সাবধান থাকতে হবে, ভিডিওটা পুরো দেখতে হবে এবং ভিডিও শেয়ার করে আরও মানুষকে সাবধান রাখতে হবে। খুব সহজেই অতিরিক্ত লাভ, আপনার লাভ, কিন্তু অন্য কেউ কল করে আপনাকে সেটা বোঝানোর চেষ্টা করছে, আপনার এটা করলে, এত ইনভেস্ট করলে এত ইনকাম হবে, এত ইনকাম হতে পারে, এই পাবেন, এই পাবেন, এই পাবেন, একটা লম্বা স্বপ্ন দেখিয়ে দিল। সাবধান থাকুন, এটা ফ্রডের প্রথম লক্ষণ। যখনই আপনার কাছে ইমেল আসবে, আমরা প্রথম আলোচনা করব ইমেল স্ক্যাম নিয়ে। ইমেল আসলো এবং সেই ইমেলে আপনাকে এত ডলার দেওয়া হবে, এই কাজ করতে এত ডলার পাবেন, আপনি ইউটিউবার, আপনি ছোট ক্রিয়েটার, আমাদের সাথে কোলাবস করুন, আরও অনেক ধরনের ইমেল আসবে। এবং অনেকবার ইমেল এরকম আসবে একদম মোটামুটি মিলে যাবে, এরকম আপনার ব্যাংকের থেকে একটা মেল এসছে, আপনার অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট হতে চলেছে, আপনার pancard update করুন, আপনার pancard পাঠান, তারপর একটা মোবাইল নাম্বার আছে, কোনো অসুবিধা হলে আমাদের কল করুন। ওই ইমেলে কখনো কখনো আপনি আপনার মোবাইল নাম্বার, আপনার অ্যাকাউন্ট নাম্বার, আধার নাম্বারের লাস্ট 4 অঙ্ক, আপনার নাম, বাবার নাম সব কিছু দেখতে পাবেন। কোথা থেকে পেলো এরা ডেটাটা? কিন্তু অ্যাকচুয়ালি ব্যাংক থেকে এরকমই মেল আসে। এই যে সুযোগ সুবিধাটা ব্যাংকের থেকে যেরকম আসছে, technology যত এগোচ্ছে, ঠিক ততটাই প্রতিক্রিয়া, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আমাদের উপরে কিন্তু হামলে পড়ছে। technology এগোচ্ছে, আমরা এগোচ্ছি, mobile banking, internet banking, email, সাথে সাথে প্রত্যেকটা টপিকের ওপরে ফ্রডস্টাররা এবং জামতাড়ার সাথে সাথে ব্যাংক তাড়া, ব্যাংক বা ফিনান্সিয়াল ইনস্টিটিউটের মধ্যে শস্যের মধ্যে ভূত, ডাটা বিক্রি করা মতো এমপ্লয়ি। bankfinance ইনস্টিটিউটকে সময় এসেছে তাদের এমপ্লয়ীদের উপরে নজর রাখা, কোন এমপ্লয়ি কোথা থেকে নিচ্ছে, তাদের ব্যাকগ্রাউন্ড কি। কারণ চাকরি পেয়েছে মানে সে একদম ধোয়া তুলসীর পাতা তা কিন্তু নয়। ম্যাক্সিমাম করাপ্টেড মানুষই হচ্ছে শিক্ষিত চাকরি করা মানুষগুলো, সেটা প্রাইভেট হতে পারে, সরকারি হতে পারে, অবশ্যই বেশিটা সরকারি। সরকারি পদের অপব্যবহার করে যারা ঘুষ খায়, সরকারি চাকরিজীবী, চাকর, পাবলিক সার্ভেন্ট, সবাই তো শিক্ষিতই, এক্সাম দিয়ে পাশ করেছে। আর বেশিরভাগ করাপ্টেড মানুষই হচ্ছে শিক্ষিত, এটা ধরেই নিতে হবে। তাই ইমেল এলো আর আপনি শর্ট করে বিশ্বাস করে সেই ইমেলের রিপ্লাই দিলেন, কল করলেন, ডেটা দিলেন, ওটিপি দিয়ে দিলেন, করবেন না, সাবধান থাকুন। আপনার কাছে ব্যাংক ইমেল করে কিছু চায় না, ওটিপিও চায় না, কিছু ডিটেলসও চায় না। খুব বেশি হলেও আপনার ব্রাঞ্চ আপনাকে ডাকবে, আপনার অফিসে আপনাকে ডাকবে, কেওয়াইসি করুন, এই করুন, ও করুন। ব্যাংকের থেকে অফিসিয়াল যদি কলও করে মোবাইল নাম্বার দিয়ে বলবে আমি আপনার ব্রাঞ্চ থেকে বলছি, আপনি ব্রাঞ্চে এসে দেখা করুন। এই ফোনের ভেতরে ওটিপি দিন, pancard number বলুন, এই আপনার credircard নাম্বার, আপনাকে এখনই আনলক করতে হবে, এই ওটিপি আসলো, এই আধার ওটিপি আসলো, সাবধান হয়ে যান। ভিডিওটাকে শেয়ার করুন। এগুলো করে না ব্যাংক, অফিসিয়াল করে না, এটা ফ্রডরাই করে, তাই আপনাকে সাবধান থাকতে হবে। ভিডিও কল স্ক্যাম, হোয়াটসঅ্যাপের ভিডিও কল স্ক্যাম কিন্তু এখন ট্রেন্ডিং, এবং ভিডিও কল করার পরে ওপাশ থেকে হয়তো উলঙ্গ হয়ে যাবে। আর আপনি যদি দেখুন, এসব কল টল বেশি মেয়েদের সাথে হয় না, বেশি পুরুষ মানুষ এবং সিনিয়র সিটিজেনদের সাথে বেশি হচ্ছে। বেশি স্ক্যামগুলো কিন্তু পুরুষদের সাথে হচ্ছে। আর পুরুষদের সামনে ভিডিও কল করে কোনো সুন্দরী মহিলা বা মেয়ে ভালো ভালো কথা বলা বা শুরুতেই একদম উলঙ্গ হয়ে যাওয়া, অতএব এর থেকে সাবধান থাকুন। কারণ আপনি ওই উলঙ্গ কলের রেসপন্স করলেন, সেটাই ভুল, রেসপন্স করার দরকার নেই, আননোন নাম্বারে ভিডিও কল তোলার কি দরকার। আর যদি শখ করে তুলে ফেলেন, যেটুক টাইম থাকবেন রেকর্ডিং হবে, আর তারপরে আপনার ব্ল্যাকমেল শুরু হবে। আর হোয়াটসঅ্যাপের মধ্যে এমনও ভিডিও কল আছে, হোয়াটসঅ্যাপ ভিডিও কল বা কলের ভিডিও কল থেকে সাবধান। নকল মোবাইল ফোন ডেলিভারি। বন্ধুরা, আপনি ফোন অনলাইন অ্যাপ্লাই করেননি, মানে অর্ডার করেননি, কিন্তু হঠাৎ করে কল এসে আইফোন এসেছে, আরও বড় বড় স্যামসাংয়ের S24, বিভিন্ন বড় বড় মডেলের প্রিপেড কিন্তু শুধু ডেলিভারি চার্জ দিতে হবে। এটা করেও আপনার কল আসতে পারে এবং কল আসার পরে ওটিপি চাইতে পারে। আপনি যখন ক্লেম করবেন যে না আমার এটা না, অল্পের ওপর দিয়ে যেতে পারে। যদি আপনি ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে নেন তাহলে তো অল্পের উপর দিয়ে চলে গেল। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কী হচ্ছে, ডেলিভারি চার্জও চাইছে না, কিন্তু একটা আনওয়ান্টেড বা আননোন ডেলিভারি আপনি নেবেন কেন? তাহলে আপনি বলবেন যে না আমি অর্ডার দিইনি, তখন নাকি ক্যান্সেল করানোর বাহানায় ওটিপি চাইছে এবং সেই ওটিপি আপনার কাল হতে পারে।
তাই সাবধান, আপনি অর্ডার করেননি এরকম কোনো অর্ডার আসলে আপনি রেসপন্স করবেন না। অ্যাকাউন্ট ভেরিফিকেশান স্ক্যাম, ইমেলের সাথে খানিকটা কানেক্টেড। ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে বলে ফোন আসা, SMS আসা এবং তার সাথে গুগল সার্চ। গুগলে সার্চ করে আপনি sbibank বা অন্য কোনো ব্যাংকের ডিটেলস খুঁজলেন, কাস্টমার কেয়ার নাম্বার খুঁজলেন। ফ্রডস্টাররা প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। গুগলের যেমন পজিটিভিটি আছে, নেগেটিভিটি। কি করে যে এসইও করে এসবিআই এর মতো মোটামুটি একদম সেম লিঙ্ক দেখা যাচ্ছে, মোবাইল নাম্বার দেখা যাচ্ছে, কাস্টমার কেয়ার নাম্বার দেখা যাচ্ছে, সেখানে কথা বলার পরে ওরা আপনাকে কনভিন্স করে ফেলছে এবং ডেটা নিয়ে ওটিপি টোটিপি নিয়ে আপনার সাথে ফ্রড করে দিচ্ছে। সাবধান। গুগল সার্চ নয়, অফিসিয়াল ওয়েবসাইটে জানা, সব থেকে বড় কথা ব্রাঞ্চে জানা, গিয়ে কেওয়াইসি আপডেট। গুগলে সার্চ করে একদম প্রথমে আসছে বলেই তাকে বিশ্বাস করবেন না। অফিসিয়ালি ওয়েবসাইট আগে থেকে জানা থাকা উচিত, আর নাহলে যে জানে তার সাহায্য নেই। এটাও কিন্তু একদম ট্রেন্ডিং স্ক্যামে চলছে, সাবধান। এতগুলো স্ক্যাম বলার সাথে সাথে আরেকটা লোভের কথা, চিটফান্ড স্ক্যাম, যেটা এখন মাইক্রো finance আগেও ছিল। বিভিন্ন কোম্পানি আপনার কাছ থেকে পয়সা তোলে এবং তারপরে রিটার্ন দেওয়ার প্রতিশ্রুতি দেয়, হয়তো 6 মাস, 1 বছর, 2 বছর দেবেও, এবং বড় রিটার্ন, দিনে 20 টাকা, 50 টাকা, 100 টাকা। রিসেন্টলি একটা নিউজ হয়েছে, একটা চিটফান্ড কোম্পানি, মানে মাইক্রো ফাইন্যান্সের নামে চলছিল, পুরো অফিস সব গায়েব, কোটি কোটি টাকা তছরূপ করে গায়েব, খুঁজে পাওয়া যাচ্ছে না। হয়তো যখন পাওয়া যাবে সে কেস খাবে, টাকা পয়সা তার কাছেই থেকে যাবে, 2-6 মাস জেলে খাটবে, ব্যাস হয়ে গেল। যেমন নেতারা করে, প্রচুর টাকা কামিয়ে নিল, 1-2 বছর জেলে থাকলো, তারপরে কোনো টেনশন নেই, লাইফ তো সিকিউর, ফ্যামিলি সিকিউর, টাকাটা কার? আপনার। তাই আপনাকে সাবধান থাকতে হবে, অতি লোভে পড়বেন না, সেটা ক্রিপ্টোকারেন্সি হোক, চিটফান্ড হোক, অনলাইন গেম হোক। কারণ ওটা যদি করা সম্ভব হতো তাহলে সরকার, বড় বড় কোম্পানি যারা ট্যাক্স দেয় তারা এত পরিশ্রম না করে ওইসবে ঢুকে পড়তো আর আপনাকে কনভিন্স করতো। আদানি, আম্বানি, ভারত সরকার, RBI যদি জানতো ওটা করা সম্ভব, তাহলে ওরা করবে না কেন? এত কিছু করছে, কোটি কোটি টাকা খরচ করছে ইনফ্রাস্ট্রাকচারের উপরে, তাহলে online game, chit fund, micro finance এগুলো সরকারই খুলে নিত, RBI খুলে নিত যে দেওয়া সম্ভব। দেওয়া সম্ভব নয় না। banking সেক্টর, ইকোনমি একটা সিস্টেমের মধ্যে দিকে চলে, ন্যাশনাল ইন্টারন্যাশনাল অনেক কিছু জুড়ে আছে, শেয়ার মার্কেট অনেক কিছু জুড়ে আছে। এলআইসি অনলাইন গেম খেলাতে চিটফান্ড টাইপের টাকা দাও আর এত টাকা ফেরত দিয়ে দেবো, করতে পারে না? পারে তো। এগুলো সাধারণ জ্ঞানে বুঝুন, আর আমরা সেই চেষ্টাটাই করছি। যখনই কোনো অর্গানাইজেশন বা ইনস্টিটিউট এসে আপনাকে অতিরিক্ত লোভ দিয়ে আপনার ভালো দেখাবে, যেমন এমএলএম মার্কেটে হয়, জোড়ো এত টাকা দাও, তারপরে তিনজন জোড়ো, তিনজন আবার তিনজন তিনজন করে করে চেন খিচে দিল, স্বপ্ন দেখিয়ে দিল। এইপিএস মার্কেটে দেখবেন অনেক কোম্পানির সিইও একটা ট্রানজ্যাকশানে এত, একজন 10টা ট্রানজাকশন করছে, আপনার নিজে 10টা ডিস্ট্রিবিউটর আছে, 10টা বা 10টা 10টা করে রিটেলার আছে, এইভাবে চেন খিচে দিয়ে আপনার দেখিয়ে দিল যে এত টাকার লেনদেনের এত টাকা আপনি কমিশন পেয়ে যাবেন। সাবধানে থাকুন। সিটিজেন হিসাবে যারা ব্যবসায় আসতে চেয়েছেন তারাও, আর সিটিজেনদের জন্য যে আজকের এই টপিকগুলোতে ভিডিও বানালে আপনাদের সাবধান থাকার এবং অন্যকে রাখার সম্পূর্ণ অধিকার আছে। আর আপনাদেরকে আমরা সচেতন রাখার চেষ্টা যথাসম্ভব করে চলেছি আমাদের এই Uncut Fintech ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে কমেন্টস করতে ভুলবেন না। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি আমাদের এই চ্যানেলেই। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Uncut Fintech ইউটিউব চ্যানেলের সাথে থাকুন।